নারকেলের পুলি পিঠা বানিয়ে স্টোর করে রেখেছি। আজকে আবার বিরিয়ানিটাও রান্না করে নিলাম, যেহেতু আমার মেয়েরা বাসায় আছে। এরপরে হচ্ছে কিছু টুকটাক বাসার আরও বেশ কিছু কাজ করেছি ছোট মেয়েকে নিয়ে। আজকে সে কিন্তু একা একা গোসল করেছে। গোসলের পরে আমি একটু মুছে দিচ্ছিলাম আর টুকটাক বাজারও করা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করেছি সকাল বিকাল কিংবা গতকাল সব কিছু মিলিয়ে। এটা ছিল আসলে গতকালকে মাগরিবের পরে আর কি আমি কিছু নাস্তা বানাচ্ছিলাম, নারকেলের পুলি। এই যে নারকেলের পুলির মধ্যে প্রথমে আমি পানি আর হচ্ছে চিনি, একটু লবণ দিয়ে দিয়েছি। যখন এটা সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে আমি এখানে চালের গুঁড়া দিব। নারকেলের পুলি বানানোর সময় কিন্তু আটা ময়দার সাথে চালের গুঁড়া দেবেন, তাহলে পুলিটা খেতেও ভালো হয়। তারপর হচ্ছে পুলি ভেঙে যাবে না, টেক্সচারটা ভালো আসে আর খুব মজা হয় কিন্তু। এই যে আমি 1 কাপ হচ্ছে দিয়েছি চালের গুঁড়া, 1.5 কাপ দিয়েছি আটা। আটা ময়দা যেই কোনো যেটা দিয়ে হোক বানানো যাবে, সমস্যা নেই। আর চিনি লবণ তো দিয়েছি পরিমাণ মতো করে পানি দিয়ে। তারপর হচ্ছে আটা ময়দা দিয়ে আমি 5 মিনিট হালকা আছে কিন্তু ঢেকে রেখেছিলাম। এরপরে আর কি এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে করে চাইলে আপনারাও স্টোর করে রাখতে পারেন। আমি তো অনেক দিন আসলে কোনো নাস্তা বানানোর কোনো আগ্রহ হয়েছিল না, কোনো ভালো লাগছিল না আমার আব্বা মারা যাওয়ার পর থেকে। আর এখন ভাবলাম আসলে কিছু নাস্তা আমি স্টোর করে রাখি, আমার যেহেতু নারিকেল আছে বাসায়। এই যে খুব ভালো করে কিন্তু এগুলো মথে নিয়েছি। মথে এরপরে হচ্ছে এদিকে আমার হেল্পিং হ্যান্ড আমাকে বেলে দিচ্ছিল ছোট ছোট করে রুটিগুলা। আর আমি নারিকেল, এই যে নারিকেলটা কিন্তু এই যে গুড় দিয়ে আমি নারিকেলের পুরটা বানিয়েছি, জাস্ট গুড় দিয়েছিলাম আর লবণ, একটু হচ্ছে এলাচ আর দারচিনি গুঁড়া দিয়ে। এই যে দেখেন, এইভাবে করে ভালো করে রুটির খামিরের মতো করে ভালো করে মথে নিয়ে এবার হচ্ছে ছোট ছোট করে বেলে নিচ্ছি। বেলে আর কি এগুলো আমি এই যে নারিকেলের পুরটা ভিতরে দিয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি সবগুলা রুটির মধ্যে, উপরে একটু পানি ব্রাশ করে দিয়েছি যাতে ভালো করে সেট হয়ে যায় আর কি। আর না হয় দেখা যায় যে তেলের উপরে দিলে নাস্তাটা কিন্তু খুলে আসে। এই যে আমি এখানে পানি লাগিয়ে নিব সবগুলা পুলির মধ্যে, রুটি নাস্তার মধ্যে এই যে পাশে দিয়ে পানি লাগিয়ে তারপর হচ্ছে খুব ভালো করে সিল করে দিয়েছি। এরপর হচ্ছে এগুলো আমি ডিপ ফ্রিজে রাখবো আর কি। সব বানানোর পরে ডিপ ফ্রিজে রেখে আমি এগুলাকে শক্ত করে নিব। এই যে দেখুন, আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। আমি এরকম প্রায় 2 ডালার মতো বানিয়েছি, আমার আরও কিছু বাকি আছে, ওগুলোও বানিয়ে নিব।
ভাবলাম যে এভাবে করে বানিয়ে নিই। আমি ডাল পুরিও বানিয়ে রেখে দিই ফ্রিজে। আমি বেশিরভাগ নাস্তা নিজের হাতেই বানাই কিন্তু বাসায় সবসময়। এই যে ফ্রোজেন করে নিয়েছি, কিন্তু ওগুলা একদম শক্ত হয়ে গিয়েছে। এখন আমি একটা পলি ব্যাগে অথবা বক্সে করে রেখে দিব আর কি। যখন কেউ আসবে সাথে সাথে দেখা যায় যে কয়েকটা আইটেম বানানো থাকলে নাস্তাটা মোটামুটি তেলে ভেজে দিয়ে দেওয়া যায়। এক এক আইটেম থেকে দুইটা দুইটা করে দিলেও হয়ে যায়। এরপরে হচ্ছে আজকে সকালবেলা একটা গেস্ট এসেছিলো আমার হাজব্যান্ডের কাছে, ওকে ভেজে দিচ্ছিলাম আর কি পুলিগুলা। আর এই পুলিগুলা কিন্তু সবাই পছন্দ করে, যেহেতু গুড় দিয়ে আমি ভিতরের পুরটা বানাই নারিকেলের, অনেক বেশি মজা হয় কিন্তু। আর উপরেও চাইলে, মানে খামিরের মধ্যেও চাইলে আপনারা গুড় দিয়েও বানাতে পারেন, চিনির বদলা গুড় দিয়েও বানাতে পারেন, সেটাও অনেক মজা হবে। আমি আরেকবারের মধ্যে গুড় দিয়ে করব। যাই হোক, এভাবেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমার মেয়েও খেয়েছে, আমার মেয়ের মিসকেও দিয়েছি, সেও কিন্তু খুব পছন্দ করে আমার হাতের নাস্তা। আর এই যে সকালবেলা যে গেস্ট এসেছিল আমার হাজব্যান্ডের কাছে, ওকে আর কি এইভাবে করে রুটি, পুলি বানিয়ে দিলাম, সাথে আর নাস্তা ছিল, চা দিয়ে দিলাম আর কি। যাই হোক, এদিকে এটাও সকালবেলা, হ্যাঁ, ঘুম থেকে উঠে আর কি, রুটির যেহেতু বানানো আছে প্রতিদিনের মতো বড় মেয়েদের জন্য, এই যে আমার দুই মেয়ের জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। আজকে আমার অবশ্য কথা ছিল বের হব, আমার মেয়ে যেহেতু আজকে 11টার সময় ইউনিভার্সিটিতে যাচ্ছে, সেই সুবাদে আমি ভেবেছিলাম একটু বের হব, যেহেতু আমার হাজব্যান্ড দিয়ে আসে ওকে গাড়ি করে, যার কারণে ভাবছিলাম একটু যাব, টুকটাক কিছু জিনিস নেওয়ার চিন্তা ভাবনা ছিল কিংবা দেখার, আবার যাওয়া হলো না আর কি। এই যে কোনো কারণে যাওয়া হলো না, হেল্পিং হ্যান্ডকে একা রেখে যাওয়াটা রিস্ক মনে হলো আর কি। আসলে হেল্পিং হ্যান্ড বলে কথা, ওরা তো একা থাকলে সমস্যা করে কোনো না কোনো। যাই হোক, এদিকে ডিমটাও ভেজে দিচ্ছি, পরোটা, ডিম, তারপর হচ্ছে আজকে ছিল মাছের ঝোল, কালকে যে মাছ রান্না করেছিলাম রুই মাছের ঝোল, খুবই মজা হয়েছিল। এই যে অনেকগুলো রুটি বানিয়ে ফেলে সে আজকেও কিন্তু আমার বাসায় 3 বছর, এরপরও দুইজন মানুষের জন্য রুটি বানাতে দিলে সে বানাবে প্রায় 15-20টা এরকম ওর ইচ্ছা মতো। এত মানে বাজে হেল্পিং হ্যান্ডরা, সবগুলো না, কিছু কিছু তো ভালো থাকে। আর আমার এই মেয়েটা কিন্তু ভীষণ বাজে একটা মেয়ে, তাকে মানে কোনো কথা বললেই শুনে না, চেষ্টাও করে না করার জন্য ওভাবে করে। যাই হোক, এদিকে আমি এই যে মাছের ঝোলটা দিয়ে খাচ্ছিলাম আর কি রুটি সকালবেলা। ডিম ভেজে নিয়েছি, যদিও বা ডিম আমি খাবো না। আর আমার মেয়েদের জন্য পরোটা করে নিয়ে গেছি। আর এদিকে বড় মেয়ে তো চলে যাচ্ছে, আমার হাজব্যান্ড দিয়ে আসবে, আমার আর যাওয়া হচ্ছে না আজকে। ওকে আমি বললাম যে একটা লেক্সাস নিয়ে যাও, সে যেহেতু সকালবেলা আসলে নাস্তা করেই চলে যায়, ভাত খেতে বললে খায় না।
দুর্ভাগ্যক্রমে আজকে খাবে বলেছিল, আমি ভেবেছিলাম ওকে হচ্ছে ডিম দিয়ে হচ্ছে ফ্রাইড রাইস করে দিব, সেও খাবে বলেছিল, কিন্তু করতে গিয়ে দেখি যে একটু ভাত নেই আজকে। আমার মেয়েটা এখন খালি পেটে চলে যাচ্ছে, নাস্তা করেছিল যদিও বা। আর আমি আজকে যেহেতু বিরিয়ানি করব, এই সে হয়তো খেতে পারে। আর আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়, সে আর খায় না ভাত, ওরকমই থেকে যায়, তাই একটা বিস্কিট দিয়ে দিলাম সাথে। আর এদিকে বুড়িমা তো আজকে, ছোট্ট মা, ও তো আজকে বাসায় আছে, যেহেতু আজকে স্কুল বন্ধ ওর, যার কারণে সেও হচ্ছে একটু বোরিং হয়ে যাচ্ছে। মেজো মেয়ের মিস এসেছে, সে তো পড়াশোনা করতেছে, সে যেহেতু ইন্টার ক্যান্ডিডেট, আর ও হচ্ছে একা একা থেকে বোরিং হয়ে যাচ্ছে। ওকে বললাম যে আসো তুমি আমার সাথে কাজ করো। এই যেদিকে আম ধরেছিল, অনেকগুলো আম ওই গাছে, দেখা যাচ্ছে না ভিডিওতে, আমগুলো প্রায় পেকে আসতেছে আর কি। আর আমি ওকে বললাম যে চলো আমরা দুইজন মিলে টুকটাক কাজ করে নিই। ও যেহেতু একা বসে আছে, ওকে দিয়ে বললাম যে চলো আমরা এই যে মানি প্ল্যান্টের গাছগুলো ক্লিন করে নিই, ওখানে পানিটাও শুকিয়ে গিয়েছে। আসলে দেখতেও ভুলে গিয়েছি, অনেক দিন অনেক বেশি গরম পড়তেছে, যার কারণে হচ্ছে পানিটাও শুকিয়ে গিয়েছে। তাই আর কি ওকে নিয়ে ভাবলাম যে গেলাম বেসিনে গিয়ে ফুলগুলা পাতাগুলো সুন্দর করে ক্লিন করে নিলাম। ক্লিন করে তারপরে হচ্ছে আবার পানি দিয়ে দিলাম আর কি। আর সেও একটু খুশি হলো, তারও একটু সময় কাটলো। এই যে এই পাতাগুলো আমি কিন্তু ডলে ডলে পরিষ্কার করে দিয়েছি, পাতায় হালকা একটু বালি পড়েছিল। আর পানিটা আসলে গরমের মধ্যে দেখা যায় যে পানিটা কিন্তু শুকিয়ে শুকিয়ে যায়, কখন যে পানিটা শুকিয়ে যায় বলাও যায় না, বলতেও পারি না। অনেক দেখা যায় যে এগুলা অনেক দিন পর পর দেখা হয়। যাই হোক, আজকে ক্লিন করে দিয়ে আবার হচ্ছে আমি ঝুলিয়ে দিয়ে আসতেছি যেখানে যেটা রাখার। আর আমার বুড়িমা হচ্ছে আমাকে হেল্প করতেছে, আর দুজনে মিলে এগুলো করে নিলাম আর কি। সকাল সকাল ঘরটর গুছানোর পর আমি আর টুকটাক যা থাকে কাজ সেগুলো বের করে নিই আর কি। এই যে নিয়ে হচ্ছে দুইটা দুই জায়গায় বসিয়ে দিচ্ছি, এখানে এটা আর একটা হচ্ছে ঝুলিয়ে দিব, ঝুলানো থাকবে। এদিকে ড্রয়িং রুমে এই দুইটা গাছ আমি রেখেছি মানি প্ল্যান্টের। আমার কাছে বরাবরের মতো কিন্তু মানি প্ল্যান্ট এই ধরনের গাছগুলো আমার কাছে খুবই সুন্দর লাগে, আমার মনে হয় সবারই পছন্দ এই ধরনের গাছগুলা। আর এইদিকে ওকে বললাম যে তুমি আজকে একা একা গোসল করে নাও, সে আজকে নিজে একা একা গোসলও করে নিল। যেহেতু আমি বিরিয়ানি রান্না করব তার জন্য আজকে যেহেতু স্কুল বন্ধ, ভাবলাম যে আমার মেয়েদের জন্য বিরিয়ানি রান্না করি। ওরা কিন্তু বিরিয়ানি খুব বেশি পছন্দ করে। ওরা আর আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো বললাম যে আচ্ছা আমি রান্না করে নিই, তুমি নিজে নিজে গোসলটা সেরে নাও। আমি অবশ্যই ওকে এই কিছুদিন ধরে আমি একা গোসল করতে দিই। আমার মেয়েদেরকে কিন্তু আমি, আমার বড় দুই মেয়েকেও দেখা যেত যে প্রায় 10-11 বছর পরে আমি ওদেরকে গোসল করতে দিয়েছি একা। যাই হোক, শীতের সময় তো একদমও দিই না, তখন তো গরম পানি দিয়ে নিজের হাতে গোসল করিয়ে দিই। এখন যেহেতু গরমকাল তাই নিজে নিজে করতে দিলাম আর কি। আর এদিকে যে মুছে টুছে একদম ক্লিন করে দিয়েছি, জামাও পরিয়ে দিয়েছি। আর আমি এখন বিরিয়ানি রান্না করতে চলে যাব। এই যে এখানে হচ্ছে আজকে আমি রান্নার চিকেনটা আগে রান্না করে নিয়েছিলাম, ঝামেলার মধ্যে ভিডিও করা হয় নাই। সবসময় যেভাবে রান্না করি। আর এদিকে তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়েছি। আর এই যে চালগুলো ভালো করে ভেজে নিচ্ছি, পোলাওয়ের চাল খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিই প্রথমে, যাতে ভাতটা একটু ঝরঝরা হয় আর কি। এরপরে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি চালের আন্দাজ করে। চিকেনে তো লবণ দেওয়া আছে, চালের জন্য এক্সট্রা লবণ দিলাম, কিশমিশ, তারপর হচ্ছে আলু বুখারা। এরপরে হচ্ছে এখানে ভালো করে আবার নেড়ে নিচ্ছি, নেড়ে আর কি গরম পানি দিব, একদম সিদ্ধ পানি দিয়ে দিব। খুব ভালো করে প্রথমে আমি চালটাকে এভাবে নেড়ে নেড়ে একদম ভেজে নেব, যাতে ভাতটা ঝরঝরা হয়। এরপরে হচ্ছে যে পাউডার মিল্ক দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা তো দিতে হবে, যেহেতু বিরিয়ানিতে একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। যাই হোক, এবার হচ্ছে পানি, সিদ্ধ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে ছেড়ে যা যা দেওয়ার আর কি সব কিছু দিয়ে চিকেনটাও দিয়ে দিব। চিকেন আমি আগে কিন্তু যা মানে মুরগির মাংস যে মশলাগুলো দিয়ে রান্না করে ওগুলো দিয়ে রান্না করে নিয়েছি, সাথে কিছুটা বিরিয়ানি মাংস মশলা দিয়েছি। আর এখানে এখন ঘি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, কেওড়া জলও দিয়ে দিচ্ছি আমি একসাথে। দেখা যায় যে বারবার না দিয়ে আমি সব কিছু একসাথে দিয়ে ফেলি। দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, বেশ কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তারপর আর কি নেড়ে চেড়ে ঢেকে রান্না করব। পানিটা যখন একটু শুকিয়ে আসবে তারপর আর কি চিকেনটা দিয়ে দিব। চিকেন আমি যেহেতু আগে রান্না করে রেখেছি সমস্যা হবে না, জাস্ট চিকেনটা দিয়ে তারপর আর কি চুলা ছোটো করে রান্না করে নিব। এই যে আমার মোটামুটি কিছুক্ষণ সিদ্ধ হয়েছে ভাত, পানিটা হালকা একটু টেনে আসার পরে হচ্ছে আমি এখন রান্না করা চিকেনটা দিয়ে দিলাম। এই যে চিকেন রান্না করার সময় আমি বাসায় যে মশলাগুলো ছিল সব দিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর হচ্ছে টক দই, এগুলো সব দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে বিরিয়ানির মশলা দিয়েছিলাম কিছুটা পরিমাণে। যাই হোক, কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি। আমি চিকেনেও কিন্তু বাটা মরিচ, কাঁচা বাটা মরিচ দিয়েছিলাম, তাই তার জন্য কালারটা এরকম হচ্ছে আর কি, একটু সাদা কালারের। যাই হোক, নেড়ে চেড়ে এখন ঢেকে দিয়ে রান্না হয়ে গিয়েছে আমার বিরিয়ানি। মজা হয়েছিল, আর আমার মেয়েরা অনেক খুশি হয় আসলে বিরিয়ানি পেলে, কিন্তু ওরা অনেক বেশি খুশি হয়, যার কারণে আমি বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করি আর কি কিছুদিন পর পর। এই যে সালাদ করেছি, সালাদটাও মজা হয়েছিল টমেটো আর শসা দিয়ে। আর আমরা বিরিয়ানি আর সালাদ দিয়ে খেয়ে নিয়েছি। আর বুড়িমাকে প্রথমে হচ্ছে বেড়ে দিচ্ছি, আমার ছোটো মেয়েকে, ওকে প্রথমে বেড়ে দিয়ে দিচ্ছি। ও তো মহা খুশি। আর বলছিলাম যে তোমার জন্যই রান্না করেছি আজকে, যেহেতু তোমার স্কুল নেই তাই তোমার জন্য করেছি, যেহেতু খুশি হয় ছোটো বাচ্চা। আর ওইটা শোনার পরে তো আমার মেয়ে আরও বেশি খুশি হয়ে গিয়েছিল। আর হচ্ছে সাথে সালাদ দিয়েছি, সেটা পেলে অবশ্য আর কিছু খাবে না, জাস্ট বিরিয়ানিটাই খাবে। এই খাচ্ছে, দিয়ে দিলাম ওকে, ও খেয়ে আর কি রিভিউ দিচ্ছে, ওর কাছে তো মজা লাগে। যেভাবে আসলে রান্না করে দিই না কেন বাচ্চাদের কাছে বিরিয়ানি বলেন এই ধরনের রিচ ফুডগুলো বাচ্চারা তো পছন্দ করেই, ওরা তো খেতে পছন্দ করবে স্বাভাবিক। আর আমার মেয়েও বলছিল আর কি, বললো যে হ্যাঁ অনেক মজা হয়েছে। আর সবাই মিলে আমরা খেয়ে নিয়েছি একসাথে, একসাথে সবাই বসেছিলাম, একসাথে সবাই খাওয়া দাওয়া করেছি। হ্যাঁ, ভালো হয়েছে মোটামুটি। আমি খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, কিন্তু আজকে বের হওয়ার কথা ছিল, বের না হয়ে বিরিয়ানিটা করে নিয়েছি হঠাৎ করে। আর এদিকে আমার হাজব্যান্ড আমার মেয়েকে দিয়ে আসার সময় কিছু টুকটাক বাজারও নিয়ে এসেছে, আমার হেল্পিং হ্যান্ডকে পাঠিয়েছি, বললাম যে তুমি গিয়ে নিয়ে আসো। কারণ হচ্ছে গাড়ি আমাদের ভিতরে বাসার কাছে এখানে কিন্তু রাখা হয় না, গাড়ি রাখতে হয় অন্য একটা জায়গায়, যার কারণে আমার হাজব্যান্ড একটু দূরে থেকে জিনিসগুলো দিয়ে চলে যায় আর কি। যাই হোক, এখানে এনেছে হচ্ছে চনা বুট, ছোলা বুট যেটা আর কি, ওইটা এনেছে। যেহেতু মাঝে মধ্যে বিকেলবেলা আসলে চনা ভাজি করে খাওয়া যায় বৃষ্টি পড়লে, চনা পেঁয়াজু কিংবা বেগুনি মাঝে মধ্যে খেতে খুব ভালো লাগে। আসলে চনা ভাজি তো সবারই পছন্দ। আর এদিকে আটা শেষ হয়ে গিয়েছিল, আটা এনেছে, লবণ, কলা আর হচ্ছে ওয়াটারমেলন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।